আসুন হিন্দি ভাষা শিখি। আজকের ভিডিওতে থাকছে গুরুত্বপূর্ণ কিছু হিন্দি বাক্য। তো যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। আমি তার সাথে যাব। मैं उसका साथ जाऊंगा। मैं उसका साथ जाऊंगा। আমি তার সাথে যাব এর হিন্দি मैं उसका साथ जाऊंगा। আমার টাকা দেও না কেন? মেরা পয়সা क्यों नहीं दे रहा है। মেরা পয়সা क्यों नहीं दे रहा है। আমি ভিক্ষা চাই না। मैं भीख नहीं मांगता। আমি ভিক্ষা চাই না এর হিন্দি मैं भीख नहीं मांगता। তাকে বলো এখানে আসতে। উসে ইধার আনে কে লিয়ে বলো। তাকে বলো এখানে আসতে এর হিন্দি উসে ইধার আনে কে লিয়ে বলো। আমাকে কেন ডেকেছ? মুঝে কিউ বুলায়া। মুঝে কিউ বুলায়া। আমার কথা শোনো। মেরা বাত শুনো। মেরা বাত শুনো। আমি কখনো বলিনি। मैं कभी भी नहीं बोला। मैं कभी भी नहीं बोला। এটা টেনে ধরো। ইসে খিচকার পাকড়ো। ইসে খিচকার পাকড়ো। এটা টেনে ধরো এর হিন্দি ইসে খিচকার পাকড়ো। আর কখনো আসবো না। और कभी भी नहीं आऊंगा। और कभी भी नहीं आऊंगा। এটা ধরো। ইসে পাকড়ো। ইসে পাকড়ো। এটা ধরো এর হিন্দি ইসে পাকড়ো। রাগ করো না। গুস্সা মত করো। গুস্সা মত করো। রাগ করো না এর হিন্দি গুস্সা মত করো। আমি হয়রান হয়ে গেছি। মে থাক গয়া হু। আমি হয়রান হয়ে গেছি এর হিন্দি মে থাক গয়া হু। আমি এখন আরাম করব। মে আভি আরাম করুঙ্গা। মে আভি আরাম করুঙ্গা। কি কাজ করেছ? क्या काम किया था। क्या काम किया था। আজকে অনেক কাজ আছে। আজ বহুত কাম হে। আজকে অনেক কাজ আছে এর হিন্দি আজ বহুত কাম হে। আজকে অনেক কাজ ছিল। আজ বহুত কাম থা। আজ বহুত কাম থা।
আমি কি এটা চেয়েছি? क्या मैं ये मांगा था? क्या मैं ये मांगा था? আমি কি এটা চেয়েছি এর হিন্দি क्या मैं ये मांगा था? আমাকে কেন দিলে? মুঝে কিউ দিয়া। আমাকে কেন দিলে এর হিন্দি মুঝে কিউ দিয়া। এটা কখনো হবে না। ये कभी भी नहीं होगा। ये कभी भी नहीं होगा। যা হয়ে গেছে বাদ দাও। जो हो गया जाने दो। যা হয়ে গেছে বাদ দাও এর হিন্দি जो हो गया जाने दो। আমি কিছু বলি নাই। मैं कुछ नहीं बोला था। আমি কিছু বলি নাই এর হিন্দি मैं कुछ नहीं बोला था। আমিও কিছু বলিনি। मैं भी कुछ नहीं बोला। मैं भी कुछ नहीं बोला। ঠিক আছে যাও। ঠিক হে যাও। ঠিক আছে যাও। ঠিক হে যাও। বুঝতে পেরেছি। সমঝ গয়া। বুঝতে পেরেছি এর হিন্দি সমঝ গয়া। এটা এখানে কেন? ইয়ে ইহা কিউ। ইয়ে ইহা কিউ। এটা এখানে কেন এর হিন্দি ইয়ে ইহা কিউ। এটা ভিতরে নিয়ে আসো। ইয়ে আন্দার লেকে আও। এটা ভিতরে নিয়ে আসো এর হিন্দি ইয়ে আন্দার লেকে আও। এটা ভিতরে রাখো। ইসে আন্দার রাখো। ইসে আন্দার রাখো। এটা নিয়ে যাও। ইয়ে লে যাও। এটা নিয়ে যাও। ইয়ে লে যাও। তুমি এটা এখানে রাখো। তুম ইয়ে ইহা রাখো। তুমি এটা এখানে রাখো এর হিন্দি তুম ইয়ে ইহা রাখো। আপনি কি আসবেন? क्या आप आओगे? क्या आप आओगे? আপনি এখন আসতে পারেন। आप अभी जा सकता है। আপনি এখন আসতে পারেন। आप अभी जा सकता है। আমার মনে নেই। মুঝে ইয়াদ নেহি হ্যায়। মুঝে ইয়াদ নেহি হ্যায়। আমার মনে নেই। মুঝে ইয়াদ নেহি হ্যায়। আমি ভুলে গেছি। মে ভুল গায়া। আমি ভুলে গেছি। মে ভুল গায়া। এটা কার জন্য? ইয়ে কিসকে লিয়ে। এটা কার জন্য এর হিন্দি ইয়ে কিসকে লিয়ে। আমাকে আমার টাকা দাও। মুঝে মেরা পয়সা দো। মুঝে মেরা পয়সা দো। আমাকে আমার টাকা দাও। মুঝে মেরা পয়সা দো। আমার টাকা কখন দেবে? মেরা পয়সা কব দেওগে? মেরা পয়সা কব দেওগে?
তুমি কার অপেক্ষা করছো? তুম কিসকা ইন্তজার কর রহে হো। তুমি কার অপেক্ষা করছো এর হিন্দি তুম কিসকা ইন্তজার কর রহে হো। আমি গাড়ির জন্য অপেক্ষা করতেছি। মে গাড়ি কা ইন্তজার কর রহে হো। আমি গাড়ির জন্য অপেক্ষা করতেছি। মে গাড়ি কা ইন্তজার কর রহে হো। তোমরা কোথায় ছিলে? তুম লোগ কাহা থা। তুম লোগ কাহা থা। তোমরা কোথায় ছিলে এর হিন্দি তুম লোগ কাহা থা। তোমরা কখন আসবে? তুম লোগ কাব আওগে। তুম লোগ কাব আওগে। আমি তাকে বলেছি। মে উনে বলা তা। আমি তাকে বলেছি এর হিন্দি মে উনে বলা থা। আমি তাকে বলবো। মে উনে বলুঙ্গি। আমি তাকে বলবো এর হিন্দি মে উনে বলুঙ্গি। তুমি তাকে কখন বলবে? তুম উসে কাব বলোগে। তুমি তাকে কখন বলবে এর হিন্দি তুম উসে কাব বলোগে। আমি কাউকে কিছু বলিনি। মে কিসি কো কুছ নেহি বলা। আমি কাউকে কিছু বলিনি এর হিন্দি মে কিসি কো কুছ নেহি বলা। সে আমাকে বলেনি। ভো মুঝে নেহি বলা। ভো মুঝে নেহি বলা। সে আমাকে কখন বলবে? ভো মুঝে কাব বলেগা। সে আমাকে কখন বলবে? ভো মুঝে কাব বলেগা। সে কাজে এসেছিল। ভো কাম পার আয়া থা। ভো কাম পার আয়া থা। তুমি তার সাথে যাও। তুম উসকা সাথ যাও। তুমি তার সাথে যাও। তুম উসকা সাথ যাও।